15ই অক্টোবর বিশ্ব হাত ধোয়া দিবস সফল হোক, সফল হোক। বিশ্ব হাত ধোয়া দিবস উপলক্ষে বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়েছে। আয়োজনে উপজেলা প্রশাসন, মিঠাপুকুর উপজেলা, রংপুর। নায়ক এই প্রতিপাদ্য বিষয়ে মানুষকে ব্যক্তিগতভাবে হাত ধোয়ার অভ্যাসকে গুরুত্ব দিতে এবং অন্যদের এটি করতে উৎসাহিত করতে সাহায্য করবে। এই প্রতিপাদ্য বিষয়টি ব্যক্তিকে শক্তিশালী করে তোলে, যাতে তারা নিজেদের এবং অন্যদের সুরক্ষায় গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে পারে। এই প্রচার অভিযানটি হাত ধোয়ার সঠিক অভ্যাসগুলো প্রচার করবে। এটি যেন একটি সাধারণ অভ্যাসে পরিণত হয় সেদিকে মনোযোগ দেবে।
একদম ছোট বাচ্চা থেকে শুরু করে আমাদের মরার আগ পর্যন্ত আমরা চেষ্টা করব যে এই আমাদের আজকে এই ম্যাডাম যেভাবে হাত ধোয়া শিখালেন এইভাবে যেন আমরা সবাই হাত ধুতে পারি। তো আর হাত ধোয়ার ক্ষেত্রে আমরা কোনো রকম পানি নিয়ে আমরা অনেক সময় মুছে ফেলি, এরকমটা আসলে করা যাবে না। যেটা দেখলাম যে যতটা সম্ভব ভালো করে হাতটা ধুতে হবে। আর ইসলামেও আছে যে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, এই জন্য সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। তো আজকের এই হাত ধোয়া দিবস আয়োজনের জন্য আমি জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরকে এবং সকল কর্মকর্তাবৃন্দকে এবং আজকে উপস্থিত হওয়ার জন্য আমাদের ছোট বাচ্চাদেরকে, তার শিক্ষকদেরকে আমি সবাইকে।
পায়ে ময়লা বিছানায় লাগবে, বিছানা নোংরা হবে, কিন্তু হাত দিয়ে যে আমার শরীরটাকে নষ্ট, ঠিক প্রবাহমান পানি যেটা চলমান, টিউবওয়েল যেমন চাপ দিলে কি পানি পড়ে না, আবার ট্যাপটা কি ছাড়লে পানি পড়ে, সেটাই হচ্ছে প্রবাহমান পানি। হাত ধুয়ে যে গ্লাসের মধ্যে বা জগের মধ্যে হাত ঢুকাই দেবো, সেটা কিন্তু প্রবাহমান পানি হইল না, ঠিক আছে?
নেওয়ার পরে হচ্ছে যে আমরা হচ্ছে দুই হাতের যে এভাবে হচ্ছে ফেনা উঠাইতে হবে আমাদের, ঠিক আছে? ফেনা উঠানোর পরে হচ্ছে এই এক হাতের হচ্ছে কি ডান হাতের তালু বাম হাতের তালু এই যে এইভাবে এবার আঙ্গুলের মাঝখানে এইভাবে এইভাবে ঘষতে হবে, দুই হাতে করতে হবে। তারপরে হচ্ছে এই যে আঙ্গুল আছে না আমাদের, আঙ্গুলগুলো দেখতেছো না তোমরা? আঙ্গুলগুলোর মধ্যে আমাদের জীবাণু আছে, যে এইভাবে এভাবে প্রতিটা আঙ্গুলে আমাদের দুই হাতের হচ্ছে হাতের এই যে তালু দিয়ে এরকম ঘষতে হবে এভাবে প্রতিটা। তারপরে হচ্ছে এটা গেল না আমাদের। তারপরে হচ্ছে এই যে হাতের যে আমাদের রেখাগুলো আছে না, রেখাগুলো তো পরিষ্কার করতে হবে, পরিষ্কার করতে হবে না? এই জন্য যে হাতের রেখাগুলো আছে আমাদের, সেগুলো এই যে এভাবে এভাবে আমরা পরিষ্কার করব। পরিষ্কার করার পরে হচ্ছে আমাদের কি করতে হবে, বিশুদ্ধ পানি আছে না, বিশুদ্ধ হচ্ছে পানি।